Everything that is a top player in.
বাংলাদেশের পেস বোলারদের নিয়ে অনেকটা ভয়ে আছি। এবার দ্বিতীয় টেস্টে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে নিয়ে এগিয়ে বলল ভারতের অধিনায়ক রোহিত শর্মা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামীকাল 27শে সেপ্টেম্বর সিরিজের দ্বিতীয় টেস্টে মাঠে নামবে বাংলাদেশ এবং স্বাগতিক ভারত। এর আগে প্রথম টেস্টে বাংলাদেশকে 280 রানের বিশাল ব্যবধানে হারিয়ে দুর্দান্ত জয় পায় স্বাগতিক ভারত। প্রথম টেস্টে টাইগার বোলাররা বল হাতে দুর্দান্ত বোলিং করলেও বাজে ব্যাটিংয়ের কারণে প্রথম টেস্ট হারতে হয়েছে। আর এবার নিজেদের ভুল শুধরে নিয়ে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ দল। আর এবার দ্বিতীয় টেস্টের আগে সংবাদ মাধ্যমে এসে ভারতের অধিনায়ক রোহিত শর্মা বললেন, আমরা বাংলাদেশের পেস বোলারদের নিয়ে অনেকটা ভয়ে আছি, কেননা প্রথম টেস্টে পেস বোলাররা আমাদেরকে অনেকটা ভুগিয়েছে। বিশেষ করে হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ দুর্দান্ত বোলিং করেছে। আর দ্বিতীয় টেস্টে তাদেরকে ভালোভাবে সামলাতে পারলেই আবারও আমরা জয়লাভ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্টে জয়লাভ করে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।